বার্ষিক পরীক্ষা ষষ্ঠ শ্রেণী গণিত। এই ভিডিওতে থাকবে পাঠ্য বইয়ের কোন কোন পৃষ্ঠা থেকে প্রশ্ন হবে এবং কোন নমুনায় প্রশ্ন হবে সেটি, এবং প্রশ্নটা কেমন হতে পারে শিক্ষক শিক্ষার্থী উভয়ের জন্য নির্দেশনা, যেটি এনসিটিবি থেকে দেওয়া আছে। ওকে, আমরা চলে যাচ্ছি কোন কোন পৃষ্ঠা থেকে পরীক্ষা আসবে। সেটা হচ্ছে অধ্যায় হচ্ছে ঐকিক নিয়ম শতকরা অনুপাত, সেটা যা হচ্ছে একশো তিন পৃষ্ঠা থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা, এই অধ্যায়গুলো থেকে পরীক্ষা আসবে। তারপর হচ্ছে দৈর্ঘ্যমাপী একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ, বীজগাণিতীয় রাশির জগৎ সেটা একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি, সরল সমীকরণ একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর, জ্যামিতিক আকৃতি গল্প একশো নব্বই থেকে একশো দুশো একুশ, অনুসন্ধান তথ্য বিশ্লেষণ দুশো বাইশ থেকে দুশো চৌত্রিশ। এই কয়েকটি অধ্যায় পরীক্ষাতে আসবে। এই কয়টি অধ্যায় তথ্য অনুসন্ধান বিশ্লেষণ হচ্ছে বাইশ এত, এগুলো আসবে পরীক্ষাতে মোটামুটি। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন এবং সত্তর পার্সেন্ট হবে সামষ্টিক। এটার হিসাব আমরা এর আগের ভিডিওতেও বলা হয়েছে। অর্থাৎ আমাদের ক্লাসে যে পরীক্ষাটা হবে শিক্ষণকালীন মূল্যায়ন যেটাকে আমরা বলি, সেটা তিরিশ পার্সেন্ট হবে। আর একশো মার্কের যে পরীক্ষাটা হবে তিন ঘন্টা ব্যাপী, তাকে সত্তর পার্সেন্ট করে নেওয়া হবে। তো চলে যায় আমরা তিরিশ পার্সেন্ট মার্ক কোন কোন পৃষ্ঠা থেকে আসতে পারে, সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার এখানে বলা আছে হচ্ছে এই যে একটা স্ট্রাকচার দেওয়া আছে, শিক্ষার্থীরা বাসার খরচ খাত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এটার একটা হিসাব করবে, বাজারে কত টাকা খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াতের খরচ, চিকিৎসা খরচ, অন্যান্য খরচ, এই স্ট্রাকচারটা শিক্ষার্থীরা করে জমা দিবে এবং এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আর এগুলো সঠিকভাবে উত্তর দিতে পারলে শিক্ষার্থীদেরকে দশ মার্ক দেওয়া হবে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নটা কোত্থেকে হবে সেটা নির্দিষ্ট করে দেওয়া আছে। আচ্ছা, তারপরে আসেন ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের দৈর্ঘ্যমাপী, এই অধ্যায়ের অনুপাত বলছে দৈর্ঘ্য মেপে এদের মধ্যকার যে অনুপাত সেটি করতে পারলে সেটা হচ্ছে দশ মার্ক, এবং সেটি হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। তারপরে হচ্ছে একক কাজ, প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে, সেগুলো সরল সমীকরণ কিনা যৌক্তিক প্রদান করবে, এটা দশ মার্ক, মোট হচ্ছে তিরিশ মার্ক। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ মার্ক, সেটি কোন কোন পৃষ্ঠা থেকে হবে এখানে দিয়ে দেওয়া আছে। এবার আসো, এটা হচ্ছে একশো মার্ক তিন ঘন্টা, সেটার মান বন্টন। এমসিকিউ হবে পনেরোটি এক মার্ক করে পনেরো মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি এক মার্ক করে দশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটি দুই মার্ক করে ছাব্বিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি সাত মার্ক করে উনপঞ্চাশ, মোট হচ্ছে একশো মার্ক। তো এটা হচ্ছে তিন ঘন্টায় যে একশো মার্ক হবে সেটির নমুনা। আর হচ্ছে একদম হুবহু একটা প্রশ্ন এনসিটিবি কর্তৃক দেওয়া আছে। দেখো, এই একটা মনে করো তোমাদের পরীক্ষা প্রশ্ন দিয়ে দিল, তাহলে এই একশো মার্ক সময় তিন ঘন্টা কীভাবে? দেখো এমসিকিউ অর্থাৎ সঠিক উত্তর এমসিকিউর মতো আর কি, সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে, এরকম দিবে পনেরোটি, এক কথায় উত্তর দিতে হবে এমন দিবে দশটি, তারপর হচ্ছে তেরোটি দুই মার্ক করে, মোটামুটি ছোটোখাটো অঙ্কর মতো থাকবে, সেটা ব্যাখ্যার সহ দিতে হয়, সেটা হচ্ছে তেরোটি ছাব্বিশ মার্ক। তারপর হচ্ছে এটা হচ্ছে এরপর হচ্ছে ষাটটি প্রশ্ন সাত মার্ক উনপঞ্চাশ, ও এখানে আরেকটি রয়ে গেছে, হ্যাঁ তেরোটি, আর হচ্ছে ষাটটি সাত মার্ক উনপঞ্চাশ, মোট হচ্ছে একশো মার্ক। এগুলো হচ্ছে একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমরা আশা করছি বুঝতে পারছো। আর হচ্ছে আমরা এই প্রত্যেকটি নমুনা প্রশ্ন এটি ছাড়াও আমরা ইতোমধ্যে কিন্তু তোমাদের জন্য প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি ক্লাসের নমুনা প্রশ্ন দিয়েছি, এবং এর পরবর্তী ধাপে আমরা হচ্ছে এই মাসের শেষ পর্যায়ের দিকে প্রশ্নগুলো মোটামুটি আমাদের দেওয়া শেষ, এবার উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা যে নমুনা প্রশ্নগুলো দিছি তোমরা যদি সেগুলো প্র্যাকটিস করো তোমরা অবশ্যই বার্ষিক পরীক্ষায় ভালো করবে। তোমাদের জন্য শুভকামনা, সবাই ভালো থেকো।